আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। charizma swiss lawn পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে রেড অ্যান্ড মেরুন কালার কম্বাইন্ডের মধ্যে একদম new collection charizma swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন, আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। 5টা কালার 5টা ডিজাইন ইনশাল্লাহ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। অ্যাভেলেবেল অসংখ্য লোনের নিউ নিউ কালেকশন রয়েছে। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড স্কাই ব্লুর মধ্যে খুবই চমৎকার। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালারটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট ক্যাটাগরির ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। charizma swiss cotton lawn ড্রেসটি Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেকে আমাদের কাছ থেকে জমজমের প্রোডাক্টগুলো চেয়ে থাকেন। আসলে জমজম ফ্যাব্রিক্সগুলো কি ওইগুলো মেকিং করার পরে এত টাকা দিয়ে ড্রেস কিনে মেকিং করার পরে ধুইলে দেখা যায় যে তেনা তেনা হয়ে যায়। জমজমের চাইতে 100 গুণে বেটার হচ্ছে কারিজমা লোন। কারিজমা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ড। হ্যাঁ, এটা হচ্ছে সি গ্রিন কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, ব্যাক পোর্শনটা ওয়াও একটা ডিজাইনের মধ্যে আপনারা জামার ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের কারিজমা ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। মাত্র 999 টাকা আপনারা কারিজমার ভালো ফ্যাব্রিক্স ভালো কোয়ালিটির মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। লাস্ট ওয়ান, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। এটা খুব পপুলার একটা ডিজাইন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো শ্যামবর্ণ ফর্সা কালো সব ধরনের স্কিনে সব বন্ধুদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখে দিই, এটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।